আমার কলকাতা সর্বদা যে মানুষের পাশে থাকে এবং মানুষের কথাগুলো যে তুলে ধরে, এই জন্য আমিও আজকে জানতে পারলাম এবং এখানে হুগলি গার্লস স্কুলের সঙ্গে ধস নেমেছে। এই ধসের সঙ্গে সঙ্গে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করলাম এবং আমার কলকাতাকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে মানুষের পাশে থাকুক এবং মানুষের সেবায় নিয়োজিত থাকুক এবং এই কথাগুলো, মানুষের কথাগুলো কর্তৃপক্ষ, উদ্বোধন কর্তৃপক্ষের কাছে তুলে ধরুক।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজোর আগে মাঝ রাস্তায় ধস, রাস্তা খারাপের সঙ্গে ধস দোসরে নাজেহাল শহরবাসী। চুঁচুড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের বাড়ির মোড় এলাকায় আজ হঠাৎই ধস নামে চুঁচুড়া ত্রিবেণী রোডে। রাস্তার মাঝে এই ধসে সমস্যায় পড়ে যান চলাচলকারী মানুষজন। ট্রাফিক গার্ডরেল দিয়ে এই জায়গা ঘিরে দেওয়া হয়। 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান। কাউন্সিলর বলেন, কেএমডিএ নমামি গঙ্গে প্রকল্পের করেছে, বালি দিয়ে রাস্তার নিচে ফিলিং করার কথা ছিল, এটা করা হয়নি, যে কারণে বৃষ্টির কারণে ধস নেমেছে। পুজোর আর কয়েকদিন মাত্র বাকি। শহরের রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, তার মধ্যে এই ধস দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দা রিপর্ণা মুখার্জি বলেন, ধস তো নেমেছে, দ্রুত রাস্তা সারানো দরকার। সামনেই হুগলি গার্লস স্কুল, সেখানেও বাচ্চাদের যাতায়াতে অসুবিধা হবে। আর এই স্থানীয় বাসিন্দা মিলন ব্যানার্জি বলেন, জরুরি ভিত্তিতে রাস্তা সারানো দরকার। পুজোর আগে রাস্তা খারাপ থাকলে মানুষের পথ চলতে অসুবিধা। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কাউন্সিলর বলছি, এটা বারবার করে বলা হয়েছে যে আপনাদের এই কাজটা হচ্ছে এই কেএমডিএর আপনাদের নমামি গঙ্গে যে প্রজেক্টে আর কি গঙ্গা অ্যাকশন প্ল্যানে, এটা আমার বারবার করে বলা হয়েছে যে কালভার্টগুলো ছিল সেই কালভার্টগুলোই আমি লিখিত আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়েছিলাম যে রাস্তা আর কি যে কালভার্টগুলো ঠিক করে করা হলো না, তার আগেই আর কি ওপর দিয়ে রাস্তা করা হয়েছে। হ্যাঁ, এটাকে ইমিডিয়েট সারা ঠিক করতে হবে। হুগলি গার্লস স্কুল সামনে রাস্তা মানুষ যেতে পারছে না, পুরো যানবাহন পুরো বন্ধ হয়ে ধস নামবে, আরও পুরো ধস নামবে। গাড়িও, এই বড় বড় গাড়িও যেতে পারবে না, খুব অসুবিধা রাস্তা এবং খুব খারাপ আর কি লাগছে। কেননা এটা হচ্ছে কেএমডিএ প্রজেক্ট আর কি, কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গার প্রজেক্ট, যেটা কেএমডিএর আন্ডারে এটা তত্ত্বাবধানে আছে। এই শহরের যেসব রাস্তাগুলো বেহাল আছে সবচেয়ে সেইগুলো হচ্ছে যেমন পিপুলবাতি থেকে হাট পর্যন্ত তোলা ফটকের রাস্তাটাও খুব খারাপ অবস্থা এবং আমাদের বালির মোড়ের শরৎচন্দ্র স্ট্যাচু থেকে চকবাজার চৌমাথা মতন্ত চৌমাথা পর্যন্ত এটা কেএমডিএ এবং হচ্ছে নমামি গঙ্গার যে পাইপ লাইনের প্রজেক্ট এটা হচ্ছে সঠিকভাবে ফিলিং হয়নি, স্যান্ড ফিলিং হওয়ার কথা ছিল, সেটা ঠিক মতন করেনি। এবং হচ্ছে দেখা যাচ্ছে এটা হচ্ছে কালভার্টগুলোকে গেঁথে দেওয়া উচিত ছিল যে অ্যাডজাস্ট জয়েনিংগুলো, যার ফলে আস্তে আস্তে বৃষ্টি অনবরত হচ্ছে, যেটা বেরিয়ে যাচ্ছে।
যার ফলে এই গ্যাপিংটা হয়ে এই স্যান্ডটা মাটিটা বেরিয়ে গিয়ে যার ফলে এখানে ধস নামার এটা ধসটা নেমেছে। এটা খুবই অসুবিধা হচ্ছে এবং কেননা সামনেই দুর্গাপুজো, ঠাকুর তার মা আর কি তার প্রতিমাগুলো নিয়ে সব প্রত্যেক বারোয়ারি তার প্যান্ডেলে প্যান্ডেলে নিয়ে আসবে। এটা আমাদের কাছে যত দ্রুত সম্ভব এক্ষুনি আমাদের সারাই করা হবে। এবং স্কুল আছে এবং বিভিন্ন রবিবারগুলোতে এসএসসি পরীক্ষা হচ্ছে, যেটা রাজ্য সরকারের একটা চ্যালেঞ্জের মোকাবেলা নিয়ে করছে। আমরা দ্রুত আমাদের আর কি কেএমডিএ কর্তৃপক্ষ এবং পৌরসভাকে তো জানানোই হয়েছে, কেএমডিএকে এইমাত্র ফোনের মাধ্যমে জানানো হলো চ্যাটার্জি বাবুকে যে আপনি দ্রুততার সহিত এটা তদারকি করে এগুলোকে করা হোক।
কিন্তু দেখা যাচ্ছে দাদা, এই জায়গাটা এমনই একটা জায়গা, ব্যস্ততম, ভারী যানবাহনও চলে, যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
এটা তাই তো বলছি তো, এটা একদম ভেঙে পড়তেই পারে। কারণ আছে যেটা হচ্ছে দেখা যাচ্ছে পুরোটা ভেতরটাই ফাঁকা হয়ে রয়েছে। যানবাহনের নিয়ন্ত্রণের জন্য ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে, বলা হয়েছে সব টোটালটাই। আর ইমিডিয়েট এক্ষুনি ঠিক করা হয়েছে, পৌরসভাকে জানানো হয়েছে, আর ইমিডিয়েট সারাই করা হবে।
আপনাকে দেখা গেল যে একদম ছুটে আসতে একদম গার্ড বল দিয়ে দিতে।
হ্যাঁ, আমি খবর পেয়েই সঙ্গে সঙ্গে, আর আপনাদের এই আমার প্রচারের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে আসছি যে আমরা মানুষের জন্যই আছে, মানুষের যদি কোনো অসুবিধা না হয় তার জন্যই আমরা সর্বদা থাকি এবং সেইটা তার একটা লক্ষণ দেখতেই পেলেন। আমরা সেটা সঙ্গে সঙ্গে মানুষকে অ্যালার্ট করছি যাতে যেন কেউ যাতে এখানে বিপত্তি না পড়ে, আর এই ইমিডিয়েট এখানে ট্রাফিকের ব্যবস্থা করা হচ্ছে।
কি হোক, সারানোর চেষ্টাটাই মনে করলে ভালো হয়, কারণ সামনে বাচ্চাদের স্কুল আছে, তারপর দোকানেরও খুব অসুবিধা হবে। কাউন্সিলররা সব দেখে গেছে। আমাদের এটাই বক্তব্য যেন তাড়াতাড়ি সারানো হয়ে যায়।
কিন্তু রাস্তা একাধিক জায়গায় খারাপ রয়েছে, তার সঙ্গে এরকম ধস নামছে, সামনে পুজো, কি বলবেন আপনারা, কি চান?
হ্যাঁ, যত তাড়াতাড়ি মানে এটা মেরামত হয় সেটাই চাই।
দেখেছি সকালবেলা, দেখে আমি কাউন্সিলরকে বলেছি, ঝন্টু বিশ্বাস কাউন্সিলর, ওনাকে আমি বললাম, ওনার বলার পর উনিও দেখেছেন। এইটা সত্যি কথা, মানে সামনে পুজো প্রথম কথা, দ্বিতীয় কথা সামনে বাচ্চাদের স্কুল পরীক্ষা চলছে, এই মুহূর্তে এই মতো অবস্থায় এই রাস্তা এইভাবে থাকতে পারে না, যে কোনো সময় বড় রকমের ধস নামলে বৃহৎ একটা অ্যাক্সিডেন্ট হবে। এই জন্য বলছি সরকারকে, মানে প্রশাসনের যা যা করার তারা করুক তাড়াতাড়ি।
কিন্তু দেখা যাচ্ছে একাধিক রাস্তা চুঁচুড়া শহরের খারাপ, কিন্তু তার সঙ্গে এরকম ধস, তো মানুষের বিপদ হতে পারে। তো
বিপদ তো অবশ্যই হবে, মানুষ রাস্তাঘাট খারাপ সেটা তো ঠিকই আছে, কিন্তু এইটা যে ধরনের বিপজ্জনক হয়ে আছে, এটা মানে সব থেকে বেশি বিপজ্জনক হচ্ছে এইটা। সামনে স্কুল আর এত বড় ধস নেমে গেছে, যে কোনো একটা হেভি হেভি থেকে গেলেই ভেঙে যাবে, পড়ে যাবে।
কি চাইবেন আপনারা?
আমরা চাইছি মানে আপদকালীন অফিসে রিপেয়ার করার জন্য।